হাই গাইজ, আসসালামু আলাইকুম। Thai Bangla Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিদেশের বাড়িতে রাত 3টা বাজে, যখন আমার এবং আমার স্ত্রীর চিকেন চাসলি আর হচ্ছে চিকেন টিকা, লালটা হচ্ছে চিকেন টিকা, তার হচ্ছে চিকেন বিরিয়ানি খাওয়ার ইচ্ছে জাগে, তখন চলে গেলাম মার্কেটে, রেস্টুরেন্ট থেকে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে গিয়ে আপনার নিয়ে আসলাম চিকেন টিকা। হঠাৎ করে মনে হলো যে না, একটা ভিডিও করা দরকার, বন্ধুদেরকে একটু শেয়ার করা দরকার। তাই ওই চিকেন টিকাগুলা প্রায় খাওয়া শেষ, এক পিস নিয়ে রয়ে গেছে। আর এদিকেও দেখেন চিকেন চাসলিগুলো প্রায় খাওয়া শেষ, 3 পিস। এই যে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে চিকেন টিকা থাকে আপনার সিঙ্গেল 4 পিস, ডাবল হচ্ছে 8 পিস। সিঙ্গেল 4 পিসের দাম বাংলাদেশি টাকা প্রায় 1200 টাকা। এটার যে 4 পিস, এরকম ছোট ছোট 4 পিস থাকবে, বাংলাদেশি টাকা 1200 টাকা। আর এই যে এইটা দেখছেন, এই যে তিনটা কাটি আছে দেখেন, দুইটা অলরেডি খাওয়া হয়ে গেছে। এটা বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকা। তিনটা থাকে, তিনটা প্রায় 2000 টাকা। আর চিকেন বিরিয়ানি, যে চিকেন বিরিয়ানিটা আছে, বিরিয়ানিটা এটা হচ্ছে আপনার প্রায় বাংলাদেশের টাকায় কত, 1200, প্রায় 1300 টাকা। এখন যদি ইন টোটালি আমরা হিসাব করি, চিকেনের পরিমাণ অনেক বেশি, বুঝছেন? দেখছেন চিকেন 1, 2, 3, 4, হ্যাঁ, 4 পিস, অনেক বড় বড়। দেখছেন চিকেনের পরিমাণটা অনেক বড় বড়। এই চিকেনটার দামও প্রায় চিকেন বিরিয়ানি, বুঝছেন, এটার দাম প্রায় 400 টাকা। টোটালি আমার এখানে যদি আমি হিসাব করি, 1200 বিরিয়ানি মনে করেন যে 13 13 2600 আর 2000, প্রায় বাংলাদেশ টাকা 5000 টাকার এখানে মনে করেন যে খাবার, সাথে সালাদ হিসাবে যা দিল, আর দুইটা লেবু দিল, আর তিনটা অনিয়ন দিয়ে দিল, 4 পিস অনিয়ন দিয়ে দিল। ওই আর রায়তা, একটা সাদা একটা রায়তা দিয়েছে, রায়তাটা ফিনিশ হয়ে গেছে। দেখেন আসলে মানে আমি জানি না এটা বাংলাদেশে এটার পরিমাণ কেমন হইতো, ঠিক আছে। এবং এটা অনেক টেস্ট, চিকেন চাসলিটাও অনেক টেস্ট, এটা অনেক টেস্ট, ওই রাইসটাও অনেক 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 আমার কাছে অনেক ভালো লাগে। আর প্যাকেজিংয়ের সিস্টেমটা দেখছেন, অনেক চমৎকার একটা প্যাকেজিং করছে। আর চালগুলো অনেক বড় বড়, দেখছেন চালগুলোও রাইসগুলো অনেক বড় বড়। তো আসলে বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, যেহেতু রাতের 3টা বেজে গেছে। কারণ আজকে ক্লাস শেষ করে কাজ করছি, মনে করেন যে ক্লাসে গেলাম আজকে 7টা বাজে ক্লাসে বাইর হইলাম। ক্লাস শেষ করে 5-6টা বাজে কাজে জয়েন দিলাম এবং কাজ শেষ করে বাসায় আসলাম, তারপরটা নিয়ে আসলাম। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালো ভালো ইনফরমেটিভ বিদেশের তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। ওই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।